লিপিড কি? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। লিপিড হলো জৈব যৌগের একটি বিস্তৃত গোষ্ঠী, যার মধ্যে রয়েছে চর্বি, মোম, স্টেরল, চর্বি দ্রবণীয় ভিটামিন যেমন ভিটামিন এ, ডি, ই এবং কে, মনোগ্লিসারাইডস, ডিগ্লিসারাইডস, ফসফোলিপিড। লিপিডের কাজগুলির মধ্যে রয়েছে শক্তি সঞ্চয় করা, সংকেত দেওয়া এবং কোষের ঝিল্লির কাঠামোগত উপাদান হিসাবে কাজ করা। আজকে লিপিড প্রোফাইল টেস্টের প্রয়োজনীয়তা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। অনেক চিকিৎসক লিপিড প্রোফাইল টেস্ট করতে দিয়ে থাকেন। লিপিড প্রোফাইল পরীক্ষা করা হয় রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা পরিমাপ করতে, যা হৃদরোগ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি শনাক্ত করতে সাহায্য করে। এই পরীক্ষার মাধ্যমে ভালো কোলেস্টেরল HDL ও খারাপ কোলেস্টেরল LDL এর পরিমাপ জানা যায়, যা অ্যাথেরোস্ক্লেরোসিস, ধমনী সরু হওয়া ও অন্যান্য কার্ডিওভাস্কুলার সমস্যার ঝুঁকি বুঝতে চিকিৎসকদের সহায়তা করে থাকে।
লিপিড প্রোফাইল পরিমাপ কি? পরীক্ষাটি নিম্নোল্লিখিত উপাদানগুলি পরিমাপ করে। মোট কোলেস্টেরল, আপনার রক্তে সমস্ত কোলেস্টেরলের মোট পরিমাণ। এইচডিএল কোলেস্টেরল, উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন যা প্রায়শই ভালো কোলেস্টেরল বলা হয়, যা রক্ত থেকে এলডিএল অপসারণ করতে সহায়তা করে। এলডিএল কোলেস্টেরল, কম ঘনত্বের লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরল যা রক্তনালীতে জমা হতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। ভিএলডিএল কোলেস্টেরল, খুব কম ঘনত্বের লাইপোপ্রোটিন যা লিভার থেকে ট্রাইগ্লিসারাইডগুলিকে অন্যান্য কোষে স্থানান্তর করে এবং রক্তনালীতে জমা হতেও অবদান রাখতে পারে। ট্রাইগ্লিসারাইড শরীর শক্তির জন্য অন্য ধরনের চর্বি সঞ্চয় করে, যা খাদ্য থেকেও আসে। কেন এটি গুরুত্বপূর্ণ? কার্ডিওভাস্কুলার ঝুঁকির মূল্যায়ন, হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার অবস্থার ঝুঁকি নির্ধারণের জন্য একটি লিপিড প্রোফাইল ব্যবহার করা হয়। রোগ ব্যবস্থাপনা, এটি বিদ্যমান হৃদরোগ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, প্যানক্রিয়াটাইটিস এবং দীর্ঘস্থায়ী কিডনি রোগের উপর নজর রাখতে সাহায্য করে। জেনেটিক অবস্থা, পরীক্ষাটি রক্তে লিপিডের মাত্রাকে প্রভাবিত করে এমন কিছু জেনেটিক অবস্থা শনাক্ত করতে সাহায্য করতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথি অন্তর্নিহিত অসুস্থতা নিরাময়ে শারীরিক সহায়তা করে। হোমিওপ্যাথিক চিকিৎসা এলডিএল কোলেস্টেরল কমাতে এবং এইচডিএল কোলেস্টেরল বাড়াতে সাহায্য করতে পারে। হোমিওপ্যাথিক ওষুধ নিরাপদ, প্রাকৃতিক এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই হোমিওপ্যাথি চিকিৎসাতে লিপিড প্রোফাইল টেস্ট করার প্রয়োজনীয়তা রয়েছে। এক্ষেত্রে উর্মি হোমিও হল লিপিড প্রোফাইল রিপোর্ট অনুসারে কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন।
আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।